Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনবো এই যে নাম ধ্যান নিয়ে দেখবেন আমরা বিভিন্ন রকম কথা শুনে থাকি না, তার ভিতর থেকে একটা যে জিনিস আমাদের লক্ষ্য রাখা দরকার, অনেকেই আমরা এটা জিজ্ঞাসা করে থাকি, এমনকি বলেও থাকি কিছু কিছু ক্ষেত্রে, তা হচ্ছে হলো ঠাকুর ঘরে বসে নাম ধ্যান করতে হয় কিংবা ঠাকুর ঘরে বসে নাম ধ্যান করাটা ভালো। আজকে আমরা জানবো তার পিছনের কারণটা, অর্থাৎ আদৌ কি ভালো? যদি তার উত্তর হ্যাঁ হয় তাহলে কেমন ভাবে, আর যদি নাই বা হয় তাও কেমন ভাবে। অর্থাৎ ঠাকুর ঘরে বসে নাম ধ্যান করা উচিত কি উচিত না, তাই না? আজকে আমরা এই বিষয় নিয়ে এমনই কিছু কথা জানতে চলেছি যা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু জানা দরকার। অর্থাৎ এই নাম ধ্যান একটা এমন জিনিস যেটা তো বলতে পারেন অভ্যাসের দ্বারা নিজের ভিতরে তো ফুটিয়ে তুলতে হয়, তাই এটা আমাদের জানা কিন্তু সবারই প্রয়োজন। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা এই যে বলতে পারেন নাম ধ্যান করা নিয়ে বিভিন্ন রকম কথা যে শুনে থাকি, এই নাম ধ্যান বাস্তবে কেমন ভাবে করা দরকার, তাই না? কেমন ভাবে করা দরকার বলতে দেখবেন আমরা অনেকেই কি করি না, শুধু Thakur যে জিনিসগুলি বলেছেন যেমন তার ভিতর থেকে একটা নাম ধ্যান, আমরা ভাবি এই নাম ধ্যান করলেই বুঝি নিজের ব্যক্তিত্ব থেকে শুরু করে নিজের চরিত্র থেকে শুরু করে আচার আচরণ কথাবার্তা ব্যবহার সবকিছুর মধ্যে বুঝি একটা উন্নতি আসবে। কিন্তু বাস্তবে কি তা হয়? বাস্তবে তা কিন্তু হয় না। সব ক্ষেত্রে উন্নতি কিন্তু শুধু নাম ধ্যান করলে কখনোই হবে না। কেন? একবার শ্রী শ্রী Thakur নিজে তার জীবনের একটি কথা বলছেন, সেখানে তিনি বলছেন যে আমি একটা সময় এমন নাম ধ্যান করতে শুরু করেছিলাম, আমি করে দেখলাম যে কেবলমাত্র নাম ধ্যান করতে থাকলে করতে থাকলে কি হয়? ঠাকুরজি তখন বলছেন, আমি তখন যেটা অনুভব করলাম সেটা হচ্ছে হলো শুধু এই যে নাম ধ্যান যে একটা কিছুদিন করলাম, টানা করতে যে থাকলাম, সেই করার ভিতর দিয়ে কিছুদিন পর আমার ভিতরে এমনই একটা বোধ জাগলো যে নিজেরই একটা এমনই একটা মনে চিন্তা আসছে যে যেটা হচ্ছে একটা বলতে পারেন আমরা বর্তমান যেভাবে কথা বলে থাকি, আমরা সহজ কথা বলে গেলে বলি না, এটা খুবই করতে বোরিং লাগছে, ঠিক সেরকম একটা ব্যাপার Thakur বলছেন। তখন ওইটা করতে ওই রকমই আমার লেগেছিল। তখন ঠাকুরজি বলছেন, তখন আমি বুঝলাম যে নাম ধ্যান করার সাথে সাথে নাম ধ্যান করার ভিতর দিয়ে যে জিনিসটা সঞ্চারিত হয়, যে জিনিসটা আমরা পেয়ে থাকি, সেটার যে বহিঃপ্রকাশেরও যে একটা প্রয়োজন আছে। এমনকি নাম ধ্যানের মাধ্যমে যে ইনপুটগুলো আসে, সেই ইনপুটের সাথে সাথে কি না আউটপুটটারও একটা প্রয়োজন, তাই না? দুদিকটা যদি ব্যালেন্সে না থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে, একঘেয়েমি লেগে যায়। Thakur বলছেন সেই জিনিসটাই। তাই নাম ধ্যান করার সাথে সাথে আমাদের কিন্তু পরিবার পরিবেশের সাথে মেলামেশার দরকার। অর্থাৎ দেখবেন আমরা অনেকেই ভাবি যে Thakur তো এইটা করতে বলেছেন, ওইটা করতে বলেছেন, আমি আমার ব্যক্তিগত জীবনে, আমার মানে দৈনন্দিন জীবনে দিন থেকে রাত পর্যন্ত ঘরে বসে বসে আমি যতটা যা পারার আমি করব, আমার বাইরে যাওয়া কি প্রয়োজন, আমার লোকেদের সাথে মেশার কি প্রয়োজন, তাই না? তার উত্তরটা হচ্ছিল এই জায়গাটাতেই যে আমি সব কিছু করার ভিতর দিয়ে আমি যে জিনিসগুলি আমি অর্জন করছি সেইগুলিকে যদি আমি সঠিকভাবে ইউটিলাইজ না করতে পারি, সঠিকভাবে যদি আমি ব্যবহার না করতে পারি, তাহলে কি হবে? সব থেকে প্রথম কথা, সেগুলি তো অপব্যবহার করা হলো। দ্বিতীয়ত, সেগুলি করেও আমি কোনো রকম ভাবে তাকে আমি কাজে লাগাতে পারলাম না। আর নিজের বাঁচা বাড়াটা কিন্তু কখনো একাকী হয় না, তাই না? আমি যে পরিবেশে আছি সেই পরিবেশ যদি বলতে পারেন আমার যেমন চিন্তা ভাবনা, বা ধরেন আমি যেমন ভাবে জীবন বৃদ্ধির কথা বলছি, যেমন করছি তেমন, কিন্তু আমি পরিবেশে যারা আমার আছে, আমি যে পরিবেশে আছি, আমার দ্বারা যতটা সম্ভব, আমার ক্ষমতায় যতটা কুলায়, আমি যতজনের সাথে আমি কথাবার্তা বলছি, উঠবোস করছি, যত যাই করছি না কেন, আমি যদি তাদেরকেও যদি আমি জীবন বৃদ্ধির পথে যদি না আনি, সেক্ষেত্রে তখন সেই একাকিত্ব বোধ হবে। তাই এই যে এই নাম ধ্যান করা, এই নাম ধ্যান করার সাথে সাথে চাই হচ্ছিল এগুলিও, তাই না? এই কারণেই Thakur বারবার বলতেন একটা কথা, তা হচ্ছে হলো তুমি এই জিনিসগুলি অর্থাৎ যজন, যাজন, নাম ধ্যান, ইষ্টভৃতি, প্রার্থনা, আমরা যাই যাই বলছি না কেন, এসব যত যাই করো না কেন, এই করার ভিতর দিয়ে যদি না তোমার যে বলতে পারেন Thakur বলছেন তোমার আশেপাশে যারা আছে তাদেরকেও যদি এতটুকু হলেও যদি উদ্বুদ্ধ যদি করতে না পারো, একটা সময় গিয়ে তখন কি মনে হবে না আমার সাথে তাদের একটা খুবই ডিফারেন্স মনে হবে। সেক্ষেত্রে কি না আমি তাদের সাথে মিশতে পারবো না, তাদের সাথে আমি কথা বলতে পারবো না। কেন? স্বাভাবিকভাবেই তখন কি না তাদের স্তর আর আমার স্তর আলাদা হয়েছে। যেটা প্র্যাকটিক্যাল, যেটা বাস্তব, ওটা কি এড়িয়ে যাওয়া যেতে পারবে? ওটা এড়িয়ে যাওয়া যাওয়া যায় না। সেটাই Thakur বলছেন। এই জন্য চাই সব পরিবেশ বাঁচাবাটা, তাই নয় কি? তাই এই যে নাম ধ্যান, যজন যাজন, আমরা যত যাই বলছি না কেন, প্রত্যেকটা জিনিসই আমরা যেগুলো বলছি যেন এই সব কিছু আমার ভিতরে যেমন ফুটে ওঠার দিকে আমি লক্ষ্য রাখছি, যেন আমার এটাও লক্ষ্য থাকে, যেন এই জিনিসগুলি বাকিরাও যেন জানুক, কিংবা তারাও যেন যেন তেন প্রকারণে হোক যেন তারাও যেন বুঝতে পারে। সবার এবারে বোঝার ক্ষমতা, ক্যাচ, অর্থাৎ সবকিছু ধরার ক্ষমতা সমান হয় না। যে যেমন মাথা নিয়ে এসছে, বা বলতে পারেন যার যেমন ব্রেন, সে সেই রকম ভাবে কিন্তু গ্রহণ করতে পারে। একটা অঙ্ককে যদি একটা ছেলেকে একরকম ভাবে বোঝানো হলো, এরকম কোনো কথা নেই, আরেকটা ছেলে সেই রকম ওয়েতেই বুঝে যাবে। হয়তো তাকে আরেকটু সিম্পলিফাই করে আরেকটু আলাদা ভাবে তাকে বোঝাতে হচ্ছে। তাই অঙ্ক এক হলেও কিন্তু বোঝানোর যে ধরনটা সেইটা আলাদা, তাই না? এই কারণেই চাই কি না তিনি যে কথাগুলি বলছেন, তিনি যে জিনিসগুলি বলেছেন, সেই জিনিসগুলিকে নিজের ভিতরে আগে ফুটিয়ে তোলা। দিলে কি হয়, সেক্ষেত্রে এই যে Thakur যে পরিবেশের কথা বলছেন, এই পরিবেশের ক্ষেত্রে তখন আপনা থেকেই তিনি দয়া করে সেই পথ প্রশস্ত করে দেন, অর্থাৎ সে পথ আপনা থেকেই তিনি আমার সামনে খুলে দেন। আমি হয়তো ভাবছি আমার ক্ষেত্রে চিন্তা করলে যেন বুঝছি নিজের এইটুকু একটা মস্তিষ্কে একটা যেন একটা অসীম অনন্তকে আমি ভাবতে বসছি, তখন এগুলো কিছুই মনে হবে না, তখন আরো আনন্দ মনে হবে। তখন আনন্দ কোথায় মনে হবে? তাতে।
আমি যখন তার সাথে নিজেকে যুক্ত করে তুলবো তখন আনন্দটা মনে হবে তার সাথে আমার, তখন আমি খুশিতে থাকবো। এমনকি সেই যে অসীম অনন্ত, আমি যাই বলছি না কেন, যখন তিনি দয়া করে সসীম রূপে এসছেন, আমি যখন তাকে জীবনে ধরে চলছি তখন এমনি আমি আনন্দতে মাতোয়ারা হয়ে থাকবো, তাই না? এই কারণেই তাকে এই যে ধরে চলা, তাকে ধরে চলার ক্ষেত্রে আমরা যে জিনিসগুলি দেখতে পাই, যেমন ধরেন এই যে যাজন, এই যে আমরা যাজন যে শুনছি, এই যাজনের ক্ষেত্রে শ্রী শ্রী Thakur একটা জায়গায় বলছেন, যাজন মানে এই না যে আমার Thakur এইরকম করতে বলেছেন, আমার Thakur হচ্ছেন ভগবান, আমার Thakur হচ্ছেন সেই রকম, এটা যাজন না। শ্রী শ্রী Thakur বলছেন যাজন মানে হচ্ছে হলো এমনই কিছু কথা যেটা শুনে আরেকজন তার জীবনটাকে সুকেন্দ্রিকভাবে চালিত করতে পারবে, অর্থাৎ সুন্দরভাবে তার নিজের জীবনটাকে কিছুতে কেন্দ্র করে নিয়ে সে চালাতে পারবে। যাজন তখনই কিন্তু বলতে পারেন সেক্ষেত্রে ফুটে ওঠে তার মধ্যে, তাই না? তাই দেখতে হবে আমি কোথায় কেমন ভাবে কোন কথা বলছি, সেটা লক্ষ্য রাখা দরকার। যেমন ধরেন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব কিছুদিন আগে একটা কথা বলছেন, সেখানে তিনি বলছেন বর্তমান যেভাবে যা যাচ্ছে, যেমন ভাবে বর্তমান পরিস্থিতি, যাজন করতে দাঁড়িয়ে যদি আমি এইরকম ভাবে বলি, মানে আচার্যদেব কিছুটা এইরকম করেই তিনি যখন কথাটা বলছেন তিনি ঠিক এরকম করেই কিছুটা বলছেন যে আমি যদি যাজনে উঠে দাঁড়িয়ে এখন এরকম বলি যে শ্রী শ্রী Thakur পদ্মার তীরে জন্মগ্রহণ করেছিলেন, তারপরে এইরকম হয়েছিল ওইরকম হয়েছিল, তখন এইরকম কথা শুনে বর্তমান যদি লোকে শোনে সে বলবে তোমার Thakur জন্মগ্রহণ করেছিলেন, তাতে আমার যে এখন এই পরিস্থিতি, আমার পেটে এখন দানা জুটছে না, তো আমি তা শুনে কি করব, তাই না? তাই আচার্যদেব এ কথাটা আচার্যদেব কিছুদিন আগেই বলছিলেন। আমি তখন দেওঘরে যে গেছিলাম তখন আচার্যদেব যখন বসে আছি তখন আচার্যদেব সবাইকে লক্ষ্য করে, একজনকে যে বলছেন তা তো না, প্রতি প্রত্যেকের উদ্দেশ্যেই তার এই কথা তিনি বলছেন যে যাজন যখন আমি করছি এরকম আবেগে একেবারে আমি ভাববিহুল হয়ে গেলাম, দিয়ে কি না কি বলছি দেখা যাবে নিজেরই ইয়ে নেই, অথচ যারা শুনছে, যারা সামনে শুনছে তাদের জীবনে হয়তো দেখা যাবে একদম মানে কারোর হয়তো দুর্দশা ইয়ে, কেউ হয়তো তার জীবনটাই মানে কিভাবে এখন বাঁচবে কিভাবে ইয়ে হবে সে সেই চিন্তায় বসে আছে, আর আমি এদিকে বলে যাচ্ছি কি না তিনি কিভাবে জন্মগ্রহণ করেছিলেন, তিনি কিভাবে ইয়ে করতেন, তাই না? গলা মানে একদম পুরো কাঁপি কাঁপি বলছি। আচার্য বলছেন সেই রকম বলায় সেই যাজন কি তার মনে কি গিয়ে শুনতে পারবে?
তাই না? এই কারণেই দেখেন আচার্যদেব এই কথাটা বললেন, আর ঠিক একই রকমই কথা শ্রী শ্রী Thakur যখন সশরীরে ছিলেন তিনি কেমন ভাবে বলছেন। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তাই কথা তার একই, কিন্তু সময় অনুযায়ী যখন যেভাবে দরকার তিনি সেই রকম ভাবেই বলেন। যেমন Thakur এই যে বললেন সুকেন্দ্রিকতার কথা, অর্থাৎ এক সুকেন্দ্রিক চলন যদি না হয়, তাই না? এই যাজন করার মানে হচ্ছিল যাজনের ভিতর দিয়ে একজন তার জীবনটাকেও কেন্দ্রায়িত করতে পারছে কোথাও না কোথাও। এবারে দেখতে হবে সে কোথায় কেমন ভাবে কেন্দ্রায়িত করছে তার জীবনটাকে, তাই নয় কি? তাই এই সুকেন্দ্রিক চলনা যখন মানুষের মধ্যে জাগ্রত হবে, যার ভিতরে যেমন ভাবে যতটুকু হবে সে সেই রকম ভাবে কিন্তু সেও তার জীবন বৃদ্ধির পথে এগিয়ে যেতে পারবে। তাই যাজনের ভিতর দিয়ে লক্ষ্য রাখা দরকার মানুষের জীবনটাকে যেন এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে। তার জীবনের কথা, তার জীবনের ঘটনা, সে ঠাকুরের বিভিন্ন রকম ঘটনা বলছি, তার কাহিনী শুনছি, ঠিক আছে, আচার্যদেব বলছেন সেটা যে বলবো না বা বলার প্রয়োজন নেই তা না, কিন্তু দেখতে হবে আমার সামনে ধরেন বসে আছে কি না, ধরেন একটা ছাত্র বসে আছে, তার একটা অঙ্ক নিয়ে সমস্যা, সে সে অঙ্কটা নিয়ে এখন সলভ করার চেষ্টা করছে, কিন্তু আমি তাকে কি না আমি তাকে অঙ্কের আলাদা একটা চ্যাপ্টার খুলে পড়াতে শুরু করলাম, তার মগজে কি তখন ঢুকবে? কখনোই না। তার কারণ সে ওই অঙ্কটাতেই পড়ে আছে যেটা তার সমস্যা হয়ে আগে দাঁড়িয়েছে। তাই তার সমস্যাটাকে আগে সমাধান করতে হয়, তাই না?
জীবনের ক্ষেত্রে সেই কথাটা আচার্যদেব বলছেন যে জীবনের ক্ষেত্রে সেরকম ভাবে কিনা একটা জীবনের পাশে যখন আরেকটা জীবন এসে দাঁড়ায় তখন কি হয় না, তখনই হচ্ছে হলো আরেকজনের জীবনটাও একটু বাড়তে পারে। যেমন ধরেন একটা প্রদীপ, একটা ধরেন মোমবাতি, একটা মোমবাতি ধরেন জ্বলছে, আর একটা মোমবাতি হয়তো জ্বলছে না। যদি সেই মোমবাতিটাকে দিয়ে আরেকটা মোমবাতি যদি আমরা জ্বালিয়ে দিই তাহলে সেক্ষেত্রে কি হয়, সেটাও তখন জ্বলতে শুরু করে। তাহলে কি হলো, তাই না? সেটাই আচার্যদেব বলছেন। তাই একটা জীবনকে দিয়েও কিন্তু আরেকটা জীবনকে আলোকিত করে দেওয়া যায়, কিছু না হলেও উৎসাহটা জাগিয়ে দেওয়া যেতে পারে। সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা বা সেই রকম জিনিস কারোর সাধ্যে নেই, কারোর ক্ষমতায় নেই আচার্যদেব বলছেন। তার কারণ একমাত্র আমার নিজেরই ক্ষমতায় আছে যে আমি নিজেকে নিজে আমি কি করতে পারি না করতে পারি, তাই না? যে কথাটা শ্রী ঠাকুরও বলেছেন যে পিতারও এতটুকু ক্ষমতা নেই তার পুত্রকে সে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। অর্থাৎ বাবার কথা যে ছেলে কতটা মেনে চলবে কি না চলবে সেটা সম্পূর্ণ নির্ভর করছে তার ছেলের উপরেই। বাবা কতদিন ছোটবেলায় হয়তো সে বাবাকে ভয়ে বা বলতে পারেন বাবার হয়তো শাসনে সে হয়তো তার কথা শুনতো, কিন্তু আস্তে আস্তে যত বড় হবে তখন কি সেই শাসন কি তার ইতে কাজে দেবে সেরকম ভাবে? যদি না তার প্রতি একটা শ্রদ্ধা একটা ভালোবাসা যদি না থাকে কোনো কিছুই হবে না। সেক্ষেত্রে উল্টো মনে হবে যে কি ছেলে আমার কথা শুনছে না, তাই নয় কি? দেখবেন ঘটে ঘটে যে না এরকম তো না। এইসব কথা না হলে কেন আচার্যদেব বলছেন? তার বলার পিছনে কিছু না কিছু তো কারণ আছে। তাই তার এই প্রতি প্রত্যেকটা কথা এগুলো কিন্তু জানা দরকার। তাই দিয়ে আচার্যদেব বলছেন এই যে নাম ধ্যান, এই নাম ধ্যান করলে এই সব জিনিসগুলো, এই সূক্ষ্ম সূক্ষ্ম যে ভাব, এই সূক্ষ্ম যে কথাগুলি, এগুলো তখন নিজের চিন্তার জগতে এসে ধরা পড়ে, তাই না? এই যে চেতনার এই যে স্তর, চেতনার এই যে জগৎ, সেই জগতে এসে তখন সেগুলি ধরা দেয়। কিভাবে ধরা দেয়? এই দেখার মাধ্যমে, শোনার মাধ্যমে, কোনো আকাশ থেকে ঝরে পড়া কোনো জাদুর মাধ্যমে না, তাই না? তাই নিজের জীবনটাকে তাকে ধরে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া দরকার। আর চাই হচ্ছিল তাকে সম্পূর্ণরূপে কি না নিজের ভিতরে ফুটিয়ে তোলা, সেই আগ্রহটা রাখা, আর সেরকম ভাবে করাও দেখতে হবে। আর যত সব এমনই কিছু কিছু কথা যেগুলো হয়তো দেখা যাবে কোনো যুক্তি নেই, অথচ আমি ঠাকুরকে ধরার পরেও আমি তাকে ধরে আছি, অথচ এমনই কিছু কিছু কথা বলছি যে কথার মাধ্যমে কোনো যুক্তিকে খুঁজে পাওয়া যায় না, বা যে কথায় কোনো মানে নেই।
তার মানে বুঝতে হবে আমার তার প্রতি এখনো সেই রকম ভাবে সিনসিয়ারলি আমি অ্যাটাচ হয়ে উঠতে পারিনি, সেরকম অ্যাটাচমেন্ট নেই। তার কারণ আচার্যদেব সেদিন বলছেন, আপনি কি ভাবেন যে আমি যে এখানে বসে আছি আমি কি এমনই কিছু কথা বলবো, একটা মানে অলৌকিকতা বা বলতে পারেন একটা জাদু কিছু ঘটাতে পারি? আচার্যদেব বলছেন আমি বিজ্ঞান ছাড়া, অর্থাৎ বিজ্ঞান মানে সহজ কথা বলতে গেলে যুক্তিযুক্ত যে বিভিন্ন কথা হয়ে থাকে, কারণ আচার্যদেব সেই কথাটাই বলছেন যে কি না সায়েন্স, এই যে বিজ্ঞান, আমি সেই সায়েন্স ছাড়া কিন্তু আমি কথা বলতে সেই রকম ভাবে আমি কিন্তু পছন্দ করি না। তার কারণ নিজের জীবনটা কিন্তু মানে অজ্ঞানের না, জ্ঞানের জীবন, তাই জ্ঞানটাকে সেরকম ভাবে কাজে লাগাতে হয়, তাই নয় কি? দেখবেন ধরেন এই যেমন আমরা অনেকেই কি করি পড়াশোনার ক্ষেত্রে, বিশেষ করে আমি এদিকে পড়াশোনা লাইনে আছি, এদিকে কি না আচার্যদেবের কাছে গিয়ে বলছি এমনই কিছু কথা যে কথা শুনলে মনে হবে যে কথায় তাকে সেরকম ভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না, বা বাস্তবে তিনি যেভাবে যা বলেছেন, তিনি যেভাবে চলতে বলছেন সেই রকম ভাবে সেই কথার কোনো যুক্তি নেই। একটা কিরকম কথা না একটা অযৌক্তিক কথা। তাহলে সেক্ষেত্রে পড়াটাকে আমি কতটুকু আমার নিজের জীবনের চরিত্রে ফুটিয়ে তুলতে পেরেছি, তাই না? পড়াটাকে অর্থাৎ সেই পুঁথিগত বিদ্যাকে পুঁথি করে রেখে দিয়েছি, কোনোদিনও নিজের কর্মের মাধ্যমে নিজের জীবনে কিভাবে সেই পড়াটাকে কাজে লাগাতে হয় কোনোদিনও সেটা আমি করে দেখিনি, যার ফলে আজ এইরকম অবস্থা, তাই না? তাই এই যে নাম ধ্যান, এই যজন যাজন ইষ্টভৃতি, এই আমরা যত যাই বলছি না কেন এগুলিকে জানতে হয়, বুঝতে হয়, সেরকম ভাবে আরো করতে হয়। ভুল ত্রুটি যা হবে না তা তো না, ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু ভুল ত্রুটিকে জানা সত্ত্বেও যদি আমি তাকে সংশোধন করার যদি না চেষ্টা করি, সেক্ষেত্রে কি হয়, আর এগিয়ে যেতে আমি সেক্ষেত্রে পারি না। আমি একটা জিনিস জানলাম ভুল, তাও যদি আমি যদি তাকে চেপে ধরে বসে থাকি তাহলে সেক্ষেত্রে কি হবে, তাই না? তাই যখনই আমি জানলাম এটা এরকম ভাবে হচ্ছে বা এটা একটা ভুল এরকম হচ্ছে, সঙ্গে সঙ্গে সেটাকে জেনে সঠিক পথে সবকিছুর ক্ষেত্রে এরকম ভাবেই কিন্তু চলা দরকার। যে কথাটা দেখবেন শ্রী Thakur প্রায়ই বলতেন যে নিজের জীবনটা যেন এমন একটা জীবন, সবকিছুর ক্ষেত্রে একটা অনুভূতি হয়।
সেই অনুভূতিগুলোকে, নিজের যে এক্সপিরিয়েন্সগুলোকে, সেগুলিকে কাজে লাগাতে হয়। আমার সামনে যত যেই এসে যাক না কেন, আমি কি নিজের অনুভূতিটাকে কখনো কি তাড়িয়ে দিতে পারবো? পারবো না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখবেন হয়তো আমার থেকে এমনই একজন বিশাল বড় হয়তো কেউ এসেছেন, আমি তার ভয়ে কি না আমি তার ভয়ে আমি কিছুই বলছি না, আমি একদম মুখ বন্ধ করে বসে আছি, বা বলতে পারেন নিজের আমার যে জ্ঞান, অর্থাৎ সহজ কথা বলতে গেলে নিজের আমার যতটুকু যা জানা আছে এতটুকু হলেও, জানার তো শেষ নেই, কিন্তু যতটুকু যা জানতে পেরেছি আমি ততটুকুও মুখ খুলে বলছি না, ততটুকু আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে আমি তাও প্রকাশ করছি না, তাহলে সেক্ষেত্রে কি হবে, তাই না? একবার শ্রী শ্রী Thakur এই কথাটা বলছেন, এক দাদাকে দেখিয়ে তিনি বলছেন যে এর কাছে যখনই এমন একজন কেউ আসে যে কি না এর থেকে একটু বড়, হয়তো যেভাবেই হোক না কেন, তখন সে তার নিজের জীবনের অনুভূতিগুলিকে তখন সে মানে ঢাকা দিয়ে রাখে, সেক্ষেত্রে সে প্রকাশ করে না। তাহলে এইরকম হলে নিজের জীবনটাকে সে বাড়িয়ে নিয়ে যাবে কিভাবে, তাই না? এই কারণেই দেখবেন এই যে কথাগুলি, এগুলি আমাদের জানা দরকার। যেমন ধরেন এই যে নাম ধ্যান করার এই যে কথা, দেখবেন আমরা অনেকেই বলি ঠাকুর ঘরে বসে নাম ধ্যান করা ভালো। বাস্তবে ভালো কি ভালো না সেটা দেখার আগে আগে তো আমায় এটা দেখতে হবে যেখানে আমি বসে নাম ধ্যানটা করছি সেই জায়গাটা কতটুকু শান্ত, কতটুকু শান্ত পরিবেশে বসে আমি নাম ধ্যান করতে পারছি। ধরেন ঠাকুর ঘরটা আমার বাড়িতে হয়তো জায়গা নেই, ঠাকুর ঘরটা এমনই জায়গায় আছে যেখানে আমি বসে যে নাম ধ্যান করছি আমার পিছন থেকে হাজার জন যাওয়া আসা করছে, হাজারবার যাওয়া আসা করা হচ্ছে, সবাই কথা বলছে। তাহলে সেক্ষেত্রে কি এইটাকে বলা যেতে পারে যে ঠাকুর ঘরে বসে নাম ধ্যান করা ভালো? নিজের বিবেককেই জিজ্ঞাসা করা দরকার। আচার্যদেব দেখবেন একটা কথা প্রায়ই বলেন, যে কথা শ্রী ঠাকুরই বলেছেন। Thakur সত্যনুসরণে দেখবেন একটা জায়গায় বলছেন যে বিবেকের অনুসরণ করো, অর্থাৎ বিবেককে Thakur অবলম্বন করতে বলছেন, নিজের যুক্তিটাকে, নিজের চিন্তা ভাবনাটাকে। আচার্যদেব সেই কথাটাই বলছেন যে আমাকে তো তাই দেখতে হবে যে কোনটা বাস্তবে ঘটছে, তাই না? আমি বাস্তবটাকে তো এড়িয়ে যেতে পারবো না। ঠিক একই রকম ভাবে আমি যে নাম ধ্যান করতে বসছি সেই বসায় ধরেন আমার পিছনে অনেকে হাঁটাচলা করছে, অনেকে কথা বলছে, তাহলে সেক্ষেত্রে এবারে ধরেন সেটা ঠাকুর ঘর, এবারে তাহলে সেক্ষেত্রে আমি কোনটা লক্ষ্য রাখবো? এত কিছু শব্দের মধ্যেও আমি ঠাকুর ঘরেই বসে করব, আমায় সেটা আগে লক্ষ্য রাখবো, নাকি নাম ধ্যান করার সময় যে একাগ্র চিত্ত হয়ে থাকতে হয় কিভাবে, তার জন্য একটা যে শান্ত পরিবেশের প্রয়োজন সেদিকে যে লক্ষ্য রাখা দরকার, নাকি আমি সেইটা দেখব?
তাই না? আমি যদি সেরকম অবস্থায় ঠাকুর ঘরে বসে যদি নাম ধ্যান করি, সেক্ষেত্রে কি হবে, আমার নিজের উল্টো আরো সময়টা নষ্ট হবে। কেমন হবে? শুধু বসেই থাকলাম আর কিছু করা হলো না। তার কারণ আশেপাশে যারা কথা বলছে আমার মনটা তাদের দিকে আছে, ও কি বললো, ও কি করছে, এ কি করছে, এরকমই মনটা চলবে। তাহলে সেক্ষেত্রে তো আলাদা ঘরে গিয়ে নাম ধ্যান করা ভালো। ঠাকুরের তো এরকম কোনো কথা বলা নেই যে সেই ঘরেই বসে নাম ধ্যান করতে হবে। আচার্যদেব এরকমই কোনো কথা বলেছেন? কোনো কথাই বলেননি। তার কারণ কি? তার কারণ এগুলি হচ্ছিল এমনই কিছু কথা যেগুলি কি না আমি হয়তো দেখা যাবে ইমোশনে বলছি, কিন্তু করার ক্ষেত্রে আমি ফলটা সেরকম ভাবে নাও পেতে পারি, তাই না? তাই আচার্যদেব বলছেন সবকিছুতে ব্যালেন্স করে চলতে হয়। এমনও না যে ইমোশন বলে যে আমি জীবনে কিছু রাখবো না, আবার এমনও না যে বিবেক বলে আমার জীবনে কিছু থাকবে না। দুটোকে ব্যালেন্স করে চলতে হয়। সেই ব্যালেন্স যদি আমি না করতে শিখি তাহলে সেক্ষেত্রে কি হবে, হয় একটা জিনিস একেবারে উঠে যাবে, একটা জিনিস একেবারে নিচে নেমে যাবে, তাই না? এই কারণেই আমাদের এগুলি একটু লক্ষ্য রাখা দরকার। না হলে ঠাকুর ঘরে বসে নামধান কেন করা যাবে না? করা যেতেই পারে। দেখতে হবে আমি কখন করছি, কেমন ভাবে করছি, যখন করছি তখন পরিবেশ কেমন আছে, সেগুলি লক্ষ্য রাখতে হবে। তার উপরে ডিপেন্ড করছে যে আমি তাহলে সেই মুহূর্তে ঠাকুর ঘরে বসে করতে পারবো নাকি করতে পারবো না, সেই অনুযায়ী করা হবে, তাই নয় কি? আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে। আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন, আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।